বাবা, এত ঝড় বৃষ্টির মধ্যেও তোমাকে জল আনতে যেতে হলো?
তা জলটা না আনলে খাবে কি?
ঠেকাচ্ছ কেন? বাইরে দেখো একটাও লোক নেই। এই ঝড় বৃষ্টিতে তোমার ভয় লাগলো না?
আরে ভয় লাগবে না কেন, প্রথমে আমারও ভয় লাগছিল, তারপর তোমার কথা মনে পড়লো, সব ভয় দূর হয়ে গেল।
বাবা, তুমি আমায় এত ভালোবাসো।
আরে ভালোবাসা নয়, মনে পড়ে গেল এত বড় ঝঞ্ঝাকে যখন ঘাড়ে করে নিয়ে বয়ে বেড়াতে পারছি, তখন এই ঝড় বৃষ্টির এমন কি। এই পকেটে কি আছে বের কর, ফোন বের কর, মানি ব্যাগ বের কর, ফোন বের কর, বের কর, বের কর, বের কর, দে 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 দে। সোনা পালাও, সোনা পালাও, পালাও। এই চলে আসছো কেন? পালাও পালাও। আবার
এই প্রিয়াকে তোমায় মেসেজ করছে কেন? এই ফোনটা ধরো তো। আমি থাকতে অন্য মেয়ের সাথে লাইন মারা, আজ তো কি করি দেখ। এই ব্রেকআপ।
ভাই ফোনটা ধর। এই নে, এগুলো তোর জন্য এনেছি।
আবার এই সব আনতে গেলি কেন?
আরে নে না।
এই তুই বাড়িতে এসেছিস? তোকে বলেছি না বরপোনার টাকা না দিয়ে বাড়িতে ঢুকবি না।
আরে তুমি রাগ করছো কেন? ও তো পুজোয় জামা কাপড় দিতে এসছে।
তোর সাহস কি করে হলো এত বড় যে আমার মুখে মুখে চোপা করছিস?
আরে জামাইবাবু, তুমি অত রাগ করছো কেন? আমি তো তোমার বরপণের টাকা দিতেই এসেছি।
আরে তুমি বরপণের টাকা দিতে এসছো? আগে বলবে তো। আরে ভাই চলো চলো চলো, বিছানায় বসে টাকাটা গুনে নি।
ওই আজকে পাঁচ লাখ দিয়ে দিলুম, আর যদি লাগে আমায় ফোন করে ডাকিস। সালা।
তোমার আর ল্যাংচা দেখা হলো না বাবা।
এই সাগর, তুই যে হাজার টাকা পেতিস, এনে পাঁচশো টাকা, বাকি পাঁচশো টাকা পরে দেবো।
এই তোর কাছে যে আমি হাজার টাকা পেতাম সেটা দে।
এনে পাঁচশো টাকা, পাঁচশো টাকা পরে দেবো।
এই তোর কাছে যে আমি হাজার টাকা পেতাম সেটা দে।
এই নাও পাঁচশো টাকা, আর বাকি পাঁচশো টাকা পরে দেবো।
এই সাগর, তোর যে পাঁচশো টাকা বাকি ছিল এনে।
কার্তিক, তোর যে পাঁচশো টাকা বাকি ছিল এনে।
শিবদা, তোমার পাঁচশো টাকা বাকি ছিল না?
তাহলে সব ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা বাবা, আমরা তাহলে আসি।
সুখে থাকো বাবা, সুখে থাকো।
সুখে থাকবো? তাহলে কি বাবা আপনি আপনার মেয়েকে আমার সঙ্গে পাঠাচ্ছেন না?
বাবা বাবা, পুরুষ মানুষ কাকে বলে?
যার কথা বাড়ির সবাই শোনে, যাকে দেখে বাড়ির সবাই ভয় পায়, তাকে পুরুষ মানুষ বলে।
আমি যখন বড় হব আমিও মায়ের মতন পুরুষ মানুষ হব।